আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সচিবালয়ে আগুনের কারণ খুঁজতে সাত সদস্যের কমিটি গঠন। সচিবালয়ে আগুনের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে। এরপর জানিয়ে দিব, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে, বলেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এই আত্মত্যাগের কি দাম থাকবে? এদিকে ভারতীয় হাইকমিশনারদের bangladesh বিদ্বেষ। কোনো দেশে নিযুক্ত রাষ্ট্রদূত বা হাইকমিশনাররা সাধারণত দুই দেশের সম্পর্ক উন্নয়নে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকেন। এমনকি তারা অবসরে যাওয়ার পরও সেই প্রচেষ্টা অব্যাহত রাখেন, কাজ করেন যোগাযোগের সেতুবন্ধন হিসেবে। এরপর জানিয়ে দিব, বছর জুড়ে নিত্যপণ্যের দামে নৈরাজ্য, সিন্ডিকেট দমনে ব্যর্থ সব পক্ষ। অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগেও বছর জুড়েই বেসামাল ছিল নিত্যপণ্যের দাম। এতে রীতিমতো ভোগান্তি পোহাতে হয়েছে সব শ্রেণী পেশার ক্রেতাদের। বিশেষজ্ঞদের ভাষ্য, দাম নিয়ন্ত্রণে আগের সরকারের ভুল নীতি আর বাজার ব্যবস্থাপনা ও সিন্ডিকেট দমনে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার বলি হয়েছেন সাধারণ মানুষ। এদিকে শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী নয়, ভারতের সেবাদাসী। bangladesh জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ভারতের সেবাদাসী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না, বলেন আসিফ মাহমুদ। প্রশাসনের প্রাণকেন্দ্র bangladesh সচিবালয়ে আগুন লাগার ঘটনায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমাদের ব্যর্থ করার জন্য এই ষড়যন্ত্র যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের নিজস্ব আইডিতে দেয়া এক স্ট্যাটাসে হাসিফ আসিফ মাহমুদ এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সচিবালয়ে আগুনের কারণ খুঁজতে সাত সদস্যের কমিটি গঠন। সচিবালয়ে আগুনের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা ও মাঠ প্রশাসন মোহাম্মদ খালেদ রহিমকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। এ কমিটির সদস্য সচিব হবেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিনিধি যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয়। সদস্য হিসেবে থাকবেন জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি যুগ্ম পদমর্যাদার নিচে নয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিনিধি যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয়, স্থানীয় সরকার বিভাগের প্রতিনিধি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রতিনিধি এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অতি অধিদপ্তরের প্রতিনিধি। সাত সদস্যের ওই কমিটিকে আগামী সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। কমিটির কার্যপরিধিতে বলা হয়, অগ্নিকাণ্ডের উৎস ও কারণ উদ্ঘাটন, অগ্নি দুর্ঘটনার পিছনে কারো ব্যক্তিগত বা পেশাগত দায় দায়িত্ব আছে কিনা তা উদ্ঘাটন, এ জাতীয় দুর্ঘটনা প্রতিরোধ করতে সুপারিশ প্রেরণ। কমিটির প্রয়োজনে এক বা একাধিক সদস্য কো-অপ্ট করতে পারবে। প্রসঙ্গত, বুধবার ছাব্বিশে ডিসেম্বর দিবাগত মধ্যরাত একটা বান্ন মিনিটে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। কয়েক মিনিটের মাথায় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ার পর্যায়ক্রমে উনিশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ছয় ঘন্টার বেশি সময় পর বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে আগুন নিভানোর সময় ট্রাক চাপায় আহত হওয়া ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু হয়। নিহত ফায়ার ফাইটারের নাম মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন। তিনি তেজগাঁও ফায়ার টিমের স্পেশাল ব্রাঞ্চের সদস্য। তার বাড়ি রংপুরের মিঠাপুকুরে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে, বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কারা নির্বাচিত হবে রাষ্ট্র গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এ আত্মত্যাগের কি দাম থাকবে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ আলোচনা সভা তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক দেশ হয়ে শেখ হাসিনাকে আশ্রয় দেয় কিভাবে? পরিকল্পিতভাবে bangladesh নিয়ে ভারত অপপ্রচার চালাচ্ছে। ভারতের নীতি শেখ হাসিনার মাধ্যমে দেশে বাস্তবায়নের চেষ্টা করছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পরিবর্তিত দেশকে শুধুমাত্র ভারত ছাড়া সবই স্বীকৃতি দিয়েছে। তিনি আরো বলেন, শেখ হাসিনার কালাকানুনের বিরুদ্ধে বিএনপি সহ অনেক দলের আত্মত্যাগ অস্বীকার করা যাবে না। বিএনপিকে ভাঙার জন্য এই সরকারের ভিতরে ক্ষীণ প্রচেষ্টা কাজ করছে কিনা তা নিয়ে জনগণের ভিতরে সন্দেহ দেখা দিয়েছে। বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগের তৈরি আইনের সঙ্গে সাইবার সুরক্ষা আইনের কোনো পার্থক্য নেই। সাইবার সুরক্ষা অধ্যাদেশের যে রুটিটি দেখছে তাতে ভালো কিছু নেই। সরকার গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরে সচিবালয়ে আগুন জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। ভারতীয় হাই কমিশনারদের bangladesh বিদ্বেষ। কোনো দেশে নিযুক্ত রাষ্ট্রদূত বা হাই কমিশনাররা সাধারণত দুই দেশের সম্পর্ক উন্নয়নে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকেন। এমনকি তারা অবসরে যাওয়ার পরই সেই প্রচেষ্টা অব্যাহত রাখেন, কাজ করেন যোগাযোগের সেতুবন্ধন হিসেবে। সেই দেশে তারা রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। মাঝে মাঝে সেখানকার সংকট সম্ভাবনা নিয়ে কথা বলেন লেখক প্রবন্ধ, তাতে ওই দেশের প্রতি তাদের সহমর্মিতাই ফুটে ওঠে। লেখা বলায় সর্বোত্তম বস্তুনিষ্ঠ থাকেন তারা। এসবই কূটনীতির প্রতি অতি স্বাভাবিক বিষয়। তবে কূটনৈতিক এই শিষ্টাচারকে থোড়াই কেয়ার করেন bangladesh নিযুক্ত ভারতের হাইকমিশনাররা। তারা দায়িত্ব পালনকালেই নিজেদের জাহির করেন ভাইসরয় হিসেবে। তাই দেখা যায় মন্ত্রীর সামনে পা তুলে বসেন কিংবা bangladesh এর খ্যাতিমানদের তথাকথিত বিশেষজ্ঞ বলে কটাক্ষ করে থাকেন অবলীলায়। জুলাই বিপ্লবে ভারতের পুতুল খ্যাত স্বৈরাচারক স্বৈরশাসক শেখ হাসিনার পতন হলে এদেশে বিভিন্ন সময় দায়িত্ব পালন করা ভারতীয় কূটনীতিকরা লাগাম ছাড়া মিথ্যাচার শুরু করেন। একজন কূটনৈতিক দাবি করেছেন, এদেশের উপর ডক্টর ইউনূস কোনো নিয়ন্ত্রণ রাখে নাই, এই দেশ এখন চালায় ইসলামী গোষ্ঠীগুলো, bangladesh এ চলছে পাকিস্তানি পেল্লবুক। আরেকজনকে রীতিমতো ধমক দিয়ে বলেছেন, bangladesh আগুন নিয়ে খেলছে। bangladesh এর বিশেষজ্ঞরা বলছেন, এই দেশকে তারা মর্যাদার চোখে দেখেন না বলেই এই ধরনের মন্তব্য করতে পারেন। এ ব্যাপারে আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে জানতে চেয়েছিলাম, তারা বেছে বেছে bangladesh বিরোধী কূটনীতিকদের শুধু ঢাকায় পাঠায় কিনা। এর কোনো জবাব দেয়নি তারা। bangladesh বিরোধী বক্তব্য নিয়ে এখন সবচেয়ে সরব সাবেক হাইকমিশনার বিনা সিকরি। তবে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে দুই দেশে সম্পর্ক নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতেন। bangladesh এর সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের প্রতিবাদে গত দশই ডিসেম্বর দিল্লিতে একটি সমাবেশের আয়োজন করে দেশটির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস। বিবিসি জানায়, সেখানে হুমকি দিয়ে বলা হয়, ভারতের হিন্দুরা বেশি দিন এটা কথিত নির্যাতন সহ্য করবে না এবং বসে বসে দেখবে না। বলা হয়, একজন সন্ন্যাসীকে অর্থাৎ ইসকন নেতা চিন্ময় দাস জেলে পোড়ার ধৃষ্টতা তোমরা দেখিয়েছ, এর শাস্তি তোমাদের পেতেই হবে।
বছরজুড়ে নিত্যপণ্যের দামে নৈরাজ্য, সিন্ডিকেট দমনে ব্যর্থ সব পক্ষ। অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগে বছরজুড়েই বেসামাল ছিল নিত্যপণ্যের দাম। এতে রীতিমতো ভোগান্তি পোহাতে হয়েছে সব শ্রেণী পেশার ক্রেতাদের। বিশেষজ্ঞদের ভাষ্য, দাম নিয়ন্ত্রণের আগে সরকারকে ভুল নীতি আর বাজার ব্যবস্থাপনা ও সিন্ডিকেট দমনে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার বলি হয়েছেন সাধারণ মানুষ। বছরের শুরুতে চড়া মূল্য দিয়ে চাল কিনতে হয়েছে সাধারণ মানুষকে। এর মধ্যে সবচেয়ে বেশি ভুগিয়েছে আলু, পেঁয়াজ, ব্রয়লার মুরগি ও সবজির দাম। এরপর ভোগান্তির মাত্রা বহুগুণে বাড়িয়েছে ভোজ্য তেলের কারসাজি। সব মিলিয়ে বছর জুড়ে দুই অঙ্কের ঘরে ছিল সার্বিক মূল্যস্ফীতি। বিবিএস এর হিসাব অনুযায়ী জুলাইয়ে রেকর্ড চোদ্দ শতাংশেরও বেশি খাদ্য সূচক। অন্যদিকে সাধারণ ক্রেতাদের আয় না বাড়লেও ঊর্ধ্বমুখী নিত্যপণ্যের দাম। ডিমের সঙ্গে ডাল ভাতও যেন এখন স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের। রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন হাসানুজ্জামান। কয়েক বছর আগে হাজার টাকায় পুরো সপ্তাহের জন্য ব্যাগ ভর্তি বাজার কিনতেন, তবে বর্তমানে একই পরিমাণ বাজার কিনতে প্রায় দ্বিগুণ টাকা গুনতে হয়। ফলে ব্যাগের ওজন কমলেও সীমিত আয় ভারী হয়ে গেছে আসাদুজ্জামানের সংসারের হিসাব। হাসানুজ্জামান বলেন, যে বেতন পায় তা দিয়ে সংসার চলে না। নিত্যপণ্যের যে দাম তাতে কিছু বলাও যায় না, আবার সহ্যও করা যায় না। গত আগস্টে দেশে বড় রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সিন্ডিকেট মুক্ত বাজার ব্যবস্থাপনার আশা উদয় হয়। অন্তর্বর্তী সরকারের শক্ত পদক্ষেপের কথা শোনা গেলেও দিন শেষে গতানুগতিক ধারায় ছিল নানা কার্যক্রম। চাঁদাবাজ সিন্ডিকেট দমন ও সরবরাহ ব্যবস্থাপনায় দুর্বলতা নতুন সরকারকে ভুগিয়েছে, এমনটাই মত প্রকাশ গবেষণা প্রতিষ্ঠান র্যাপিডের গবেষণা পরিচালক দীন ইসলাম। তার ভাষ্য, বিগত সরকারের যেসব নীতি ছিল তার কারণে মূল্যস্ফীতি অনেক বেশি ছিল।